কাছে এসো, কাছে। তো এই দেখো গরুর দুধ, এখনো দুধ হচ্ছে না বাবা?
হ্যাঁ
গরুর দুধ এখন, এই বাঁধাকপি লাস্ট
ওই না।
একদম ইয়েস, ইঁচড় একদম। এই ইঁচড়গুলো কিন্তু টেস্ট। দুধটা আগে খেতে হবে, দুধটা আগে খেতে হবে।
দুধ আছে।
কি রে, কি খাচ্ছিস? সন্দেশ। এই দেখো বন্ধুরা, আমার বাবা এসেছে, হ্যাঁ খেয়ে নিয়েছে।
ও একটা সন্দেশ ও খেয়ে নিল।
বাবা এসেছে, তরমুজ খেতে দিয়েছে এখানে। আর ওর হচ্ছে যেগুলো খাচ্ছে না দাদু দিয়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছিস না?
হুম, ভালো। না, হাত টাতগুলো ভালো আছে।
ও খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ।
আর ঠিক হয়েছে, সোজা হয়েছে, কিন্তু হলেও কাঁপে।
আর ব্যাগ ভর্তি সবজি নিয়ে এসছে দেখো মাথায় করে।
ওই
এই দেখো ব্যাগটার সাইজটা দেখো শুধু। এই দেখো ব্যাগ ভর্তি সবজি, ব্যাগটা কত বড় ব্যাগ, বাবা পুরো মাথায় করে নিয়ে এসছে। দেখ সব সবজি দেখাচ্ছি, পরে তোমাদের খুলে দেখাচ্ছি। তো তুমি আনলে কি করে গো?
ও ও শিশিরি দিয়ে দুদিন খাবে, সব ডোক কেটে নিয়ে গেছে।
শিশিরি দিয়ে না? এগুলো আবার হচ্ছে রোদ, গরম তো, হ্যাঁ রোদ পড়েছে, ছাড় দে ছাড় দিলে বাবা আবার কুমড়ো শাক নিয়ে এসছে।
হ্যাঁ, একটু রোদ রোদ পেয়ে গেছে। হুম, কুলপো শাকের আর শিশিরি দাও, দুদিন ধরে খাবে না তো খেলে।
কুলপো শাক ওটা।
হ্যাঁ মোচা এনেছে দেখো, বড় বড়, বিশাল বড় বড় মোচা।
হুম, খুব ভালো।
হুম।
এই দেখো দুটো মোচা।
এটা গন্ধরাজ লেবু
ওরে বাবা, গন্ধরাজ লেবু।
যেটা করেছে।
হুম হুম, এটাই তো দরকার গরমে জল খাও।
ওই এটা খুব বোঝা না,
হ্যাঁ
ভিডিও নিচ্ছে।
পুরো ভর্তি একদম, এক প্লাস্টিক। নিচে একটা কি আছে ছোট ছোট, কি বলো তো?
হ্যাঁ, ছোট কি দিয়েছে জানি না। ও ডুম্বুর,
ডুম্বুর। ও বেশ, ডুম্বুর নিয়ে
দুধ।
দুধ চা। কাছে এসো, কাছে। তো এই দেখো গরুর দুধ, এখনো দুধ হচ্ছে না বাবা?
হ্যাঁ
গরুর দুধ এখন হচ্ছে। এই বাঁধাকপি লাস্ট, আমাদের জমির
হ্যাঁ, ওই লাশ,
হুম।
বাঁধাকপি লাস্ট,
ওই লাশ।
আর নেই। বাবা এইসব, এটা আবার কি মনে হয় থারকুল পাতা, এটা মনে হয় থারকুল পাতা, যা ভেবেছি এটা থারকুল পাতা নিয়ে চলে এসেছে।
খালতে পারে।
কি থালকুনি পাতা বলে, থালকুনি।
হ্যাঁ হ্যাঁ,
থাল থালকুনি থালকুনি
হ্যাঁ
খালতে।
থালকুনি।
কচু শাক, এই দেখো কচু শাকও নিয়ে এসছে কত, এই জন্য এত ব্যাগ ভারী হয়েছে, এত নিয়ে আসলে ভারী হবে না।
এটা বিট কবি
ইঁচড়, এবছর প্রথম ইঁচড়, আমার বাপের বাড়ির গাছের ইঁচড় খাওয়া হবে।
নিচে
বাবা আকার পুরো এ
ধরো।
হ্যাঁ
এই দেখো একদম ফ্রেশ ইঁচড় একদম। এই ইঁচড়গুলোর কিন্তু টেস্ট আলাদা,
হ্যাঁ হ্যাঁ, এটা ঘরের পিছনে, আর ওইটা সেই বড় ইয়ে পুকুর দিকে ডাঙার কোণে গাছে আর একটা আছে, সুন্দর খেতে লাগবে।
বলো। হ্যাঁ, কচু শাক এখনো এই দেখো কচু শুদ্ধ নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, ছোলা কচু।
ভালো লাগবে?
হুম,
ছোলা কচু।
কি দিয়ে? মাছের ঝোল?
ভাতে খেতে পারো, মাছের ঝোলে খুব সুন্দর।
হ্যাঁ
একটু গরম জল দেবে, হ্যাঁ?
গরম জল।
সিদ্ধ করা ইয়ে কষা কচুটা ঘোরা ওদিক থেকে পোকা মতন হয়েছে গাছের ডাল, গাছের ডাল।
ও আর একটা ইঁচড় আছে বাবা, এটা আরো বড় কত দেখো। এটা পোকা, ও ওটা তো একটুখানি কেটে বাদ দিতে হবে।
হুম, হ্যাঁ,
আমার মোচা আরো আছে, কুমড়ো আছে। এই দেখো, এসো নেমে এসো, দেখো নেমে এসো।
মিষ্টি কুমড়ো।
এই দেখো কুমড়োটা পুরো লাল হবে, হ্যাঁ ভরা কুমড়ো একদম, খুব সুন্দর।
হুম হুম হুম।
কত দেখো রাখার জায়গা না, আমার ছোট্ট ঘরে এগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো, খাবো কদিন ধরে।
এটা বিট করবি বুঝলি না,
চাষে ও বিটকপি, তারপর গন্ধরাজ লেবু আছে।
ওই ধারে ধারে কটা
কোথায় চাষ করেছিলে?
ওই বাগানের ধারে ধারে দিয়েছিলাম দু চারটে করে।
হ্যাঁ ও
হ্যাঁ, খাচ্ছি অনেকদিন থেকে।
না,
ও মোচা আর একটা আছে, কচু শাক আর লেবু একটা।
হ্যাঁ হ্যাঁ, কচু শাক, গন্ধরাজ লেবু।
চলো এই দেখো ব্যাগটা সাইজ দেখেছো?
হুম।
সাইজটা দেখো ব্যাগটা শুধু, এত বড় ব্যাগে করে এখনো কচু শাক সব রয়েছে।
হুম, কাগজ কটা ওর ভিতরে থাক, কচু শাক কটা বের করবি।
সেই জন্যে বাবা মাথায় করে নিয়ে আসছে
কি করবো, হাতে ধরে কষ্ট হবে।
সবজি, মাথায় করে নিয়ে এসছে আমার বাবা।
করে এটা হাতে ঠিক বুঝতে পারছো?
এত কত সবজি এনেছে দেখো, একটু দেখাও বন্ধুদের। দেখো শুধু আমার পুরো ভরে গেছে একদম, কত রকম আর কি বলবো।
প্লাস্টিকটা খুলবে।
লাউটা কেটে দিল।
এই দেখো এর মধ্যে পেয়ারা ভর্তি।
হ্যাঁ, লাউটা ইয়ে ওই ওইটা গোড়াটা
তো এই দেখো বিট, এর মধ্যে হচ্ছে থালকুনি পাতা, এটা হচ্ছে তোর খেলে কুলপো শাক, এটা খেলে রক্ত হয়, রক্ত যাদের শরীরে কম এই কুলপো শাকের রস খাও বেশি করে।
থালকুনি শাক, কুলপো শাক। হুম হুম হুম
আর একটা কচু শাক, এখানে একটা ইঁচড় আছে, এখানে হচ্ছে লাউ শাক। জমিয়ে খাও কদিন এখন সবজি।
হুম। হ্যাঁ,
আর দুধটা আগে খেতে হবে, হুম দুধটা আগে খেতে
দুধ আছে।
সব ভিডিও হয়ে যাচ্ছে না?
হবে।
বাহ।
কি কেমন লাগলো বন্ধুরা জানিও।
হুম,
আর বাবা তো নিয়ে এসছে কত কষ্ট করে দেখছো।
ঠিক,
আর এগুলো সব কিন্তু আমাদের পুরো চাষের, একদম বাপের বাড়ি পুরো চাষের।
হ্যাঁ,
বাবা এখনো চাষবাস করে, আর আগে আর সবই করতো, এখন তো কমে গেছে।
ঠিক
আর গাছের পুরো মোচা সবই, সব গাছের একদম গাছ লাগানো। আর কাঁঠাল তো এরপরে হবে, বাপের বাড়ি গেলে দেখাবো। আর আজকে তাহলে আসি, জমিয়ে টাটকা সবজি সবজি খাই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ঠিক, ভালো।
টাটা।